আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু তিনটা সুপার হিট ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে প্যাটেলের কালামকারী যে কালেকশনগুলো, এই কালেকশনগুলোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। আর খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। ওড়নাগুলো খুবই নাইস, একদমই কিন্তু নতুন আঙ্গিকের নতুন প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিটেলস দেখাবো, আপনারা কিন্তু হচ্ছে দেখতে থাকুন, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বক্স একটা পাল্লু দুপাট্টা পাবেন। খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আর কালার চার্টগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা কালার। এটা কিন্তু হচ্ছে একটু ডিপ রেড যে কালারটা হয়, এই ডিপ রেডের মধ্যে কিন্তু কালারটা থাকছে। প্রত্যেকটা কালার টেস্ট কিন্তু খুব সুন্দর হবে, সো নিশ্চিন্তে নিয়ে নেন। দেখেন এটা কিন্তু হচ্ছে প্যানেল আছে, প্যানেলটা দিয়ে কিন্তু সুন্দর চমৎকার করে ডিজাইন করে নিতে পারেন। আর এটা প্যান্টটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, আর কন্ট্রাস্ট জিনিসটাই কিন্তু হচ্ছে একটু আকর্ষণীয় বেশি হয়। সো এই ডিজাইনটা কিন্তু অনেকদিন পরে চলে আসছে। এই যে দেখেন, একদম আপডেট ডিজাইন, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, কাপড়ের ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি। এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি যেটা আছে আর কি, এগুলো কিন্তু মানে বারোশো টাকা করে বিক্রি হয়। সো আমরা আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে দিয়ে দিব, একদম হোলসেলের কাছাকাছি প্রাইসে। এই যে দেখেন, এটা কালারগুলো চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন ড্রেসের যে আউটপুটটা, আপনি যখন ড্রেসটা বানাবেন, বানিয়ে পরবেন, তখন হচ্ছে এটার মানে মূল বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। এত সুন্দর, এত কমফোর্ট, আর একদমই চমৎকার মেটেরিয়ালসের কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টাগুলো কিন্তু রয়েছে, একদম আকর্ষণীয় একটা টোন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। সো যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নিয়ে বিজনেস পারপাসে নিতে চান, আপনারা কিন্তু চার পিসের বান্ডেলটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু ভেঙে ভেঙে নিলে হবে না, যে ডিজাইনটা নেবেন ওটা চারটা কালার, চারটা কালার ধরে যদি পুরো সেটটি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর এই যে দেখেন, ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এরকম সুন্দর চমৎকার প্যাটার্নগুলো কিন্তু খুব কম আসে। এই যে দেখেন কত চমৎকার একটা কিন্তু দুপাট্টা, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে ফেলুন। আর এই যে দেখেন, এটা হচ্ছে একটা লাইট চার্ট, যারা একটু হালকা কালার মধ্যে কম্বিনেশনের মধ্যে একটু পছন্দ করেন, এটাও কিন্তু কন্ট্রাস্ট বেসের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস ডিজাইন মানে জাস্ট এক কথা বলবো চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে, সুন্দর একটা কিন্তু পার পাচ্ছেন এখানে। এখানে কিন্তু একটা চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু চমৎকার করে কিন্তু করা আছে, মানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাতে মানে পৌনে তিন গজের মতো করে কাপড় পাবেন জামা এবং সেলোয়ারে। সো আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারেন। আর ওড়নাগুলোর কথা কি বলবো, এগুলো কিন্তু হচ্ছে সবচাইতে থ্রি পিসের জগতে সবচাইতে বড় দুপাট্টা যেটাকে বলে, এই দুপাট্টা পাঁচ হাতেরও বেশি এবং বহরও কিন্তু আড়াই হাতের বেশি। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর যারা পাইকারি বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু অবশ্যই বান্ডেল ধরে সেট ধরে যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা হচ্ছে আপনারা খুচরা নেবেন তারা কিন্তু এক দুই পিস করে নিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস ডিজাইন খুবই সুন্দর, colour combination, colour chart just চোখ জোড়ানো। সেলোয়ার এবং প্যান্টের সাথে কম্বিনেশন করে আপনার দোপাট্টাগুলো করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। তো লাস্ট এটার কিন্তু আরো দুইটা কালার, পরে তারপরে আরেকটা ডিজাইনে চলে যাব। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এখানে আমি আসলে মানে আপনাদের জন্য আসা মাত্রই প্রোডাক্টগুলো কিন্তু আমি আপনাদের জন্য দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, ভায়োলেট কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকছে। কালার টোনগুলো কিন্তু জাস্ট চমৎকার হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কত চমৎকার করে কিন্তু করা আছে। ডিজাইন কম্বিনেশনটা দেখেন একবার, চোখ জোড়ানো। এগুলো যখন বানিয়ে পরবেন মানে আকর্ষণীয় একটা কালার ফিল পাবেন। আর প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারিতে নেবেন অবশ্যই বান্ডেল বাই বান্ডেল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সেলোয়ারের সাথে কম্বিনেশন এবং কিন্তু কামিজের কম্বিনেশনের সাথে কন্ট্রাস্ট টোন ম্যাচিং করে কিন্তু ড্রেসগুলো করা। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনার অর্ডারটি করে ফেলতে পারেন। তো আমরা কিন্তু এখন আরেকটা ডিজাইনে চলে আসছি। এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এই যে দেখেন, ডিপ চার্ট যারা পছন্দ করেন আমি বলবো নিয়ে নেন। আর উন্নাটা কিন্তু একদম নতুন আঙ্গিকে, উন্নার প্যান্ট খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। এই যে দেখেন, চাইলে এটা দিয়েও জামা বানাইতে পারেন, চাইলে এটা দিয়েও জামা বানাইতে পারেন, মানে ডিজাইনটা একটু ইউনিক ফিল পাবেন। আর আমি বলবো কামিজের সাথে সেলোয়ারের প্যান্ট থেকে নিয়ে কিন্তু একটু ডিজাইন করে নিতে পারেন। আর এখানে কিন্তু বর্ডারে সাইড বর্ডার প্যানেল করা আছে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টা, মানে একটা কন্ট্রাস্ট টোনের ফিলটাই কিন্তু একটু ডিফারেন্ট। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, তো এটা কিন্তু কালার থাকছে আপনার চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। খুচরা মূল্যটা থাকছে মাত্র এক হাজার। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু বান্ডিল ধরে যে ডিজাইনটা নেবেন সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, মাস্টার ইয়েলোর মধ্যে সুন্দর একটা বিস্কিট কালার কম্বিনেশনে কিন্তু আপনার ওড়নাটা কন্ট্রাস্ট করা, একদম বক্স পাল্লু দুপাট্টা যেটাকে বলে, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। কালার টেস্টগুলো কিন্তু খুবই সুন্দর। সো নিশ্চিন্তে আপনার ডিজাইনগুলো কিন্তু কালেক্ট করে ফেলতে পারেন।
এই যে দেখেন, তো অনেকেই হচ্ছে অনলাইনে অর্ডার করবেন কিভাবে জানেন না, আমি বলবো ভিডিও থেকে আপনি যে কালারটি নেবেন ওই কালারটিকে স্ক্রিনশট দিবেন। আর যদি স্ক্রিনশট দিতে পারেন না পারেন, অন্য মোবাইল দিয়ে প্রয়োজনীয় ছবিটা তুলে আমাদেরকে ভিডিওর কর্নারে যে দুটোই নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠাবেন, আপনার পছন্দের কালারটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে। আর সেটা কিন্তু হোলসেলের ক্ষেত্রেও সেম, রিটেল হোলসেল দুইভাবেই কিন্তু পারবেন। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।